Happy birthday to you. Happy birthday, happy birthday
to you. Happy birthday dear Adi. Happy birthday to you.
Dankeschön.
ও নিজে আগে খাই নিচ্ছে। ওয়াও, এটা কোনো কথা? হ্যাঁ, এটা কোনো কথা হইলো? এখন কারে দিবি? হ্যাঁ, টু you. আমি একটু খাই। না না না, আমার মাথা তুলতেছি কেন তুই? আমার মাথা তুলতেছি, আমার সাল ছবি। আল্লাহ।
হ্যাঁ, এদিকে, হ্যাঁ, তাকাও।
ঘেমে গেছি তো। হ্যাঁ, আপুরে দে আগে।
আপুরে দে একটা চকলেট।
খাও, হয়ে গেছে। আপুর ব্যান্ড বেজে গেছে।
না দেখতে না।
এখনই শেষে
এখন আমি আমরা কিন্তু
ওরা ওরা প্যাক প্যাক।
এই যে এখন কেক খাওয়া খাই হবে।
সেলিব্রিটি আম্মু, প্যাক আপ প্যাক আপ ছবি।
কিসের সেলিব্রিটি হলাম তাই বল। এই এই চাদরটা কিন্তু আমার জন্মদিনে আমার মেয়ে নিয়ে আসছে।
আমি আমি দূর থেকেও তো ছবি তুলতে পারবো।
এই চাদরটা কিন্তু আমার জন্মদিনে, হ্যাঁ তুই কি করবি যা করবি করবি, আমার মেয়ে নিয়ে আসছে আমার জন্মদিন উপলক্ষে।
এটা কিন্তু এমনিও ভাঙে।
আয় আমার কাছে আয়, একটু ছবি তুলি। হয়েছে, চিন্তার জায়গায় চিন্তা থাকবে।
ছবি পাইছি তো। বাবা
আর একটু বড় কর, আমরা এই কয়জন মানুষ।
এখন কেউ খাবো না আমরা।
আমি খাবো।
হুম, এই চাদরটা কিটা নিয়ে আইছে?
আমরা সবাই খাবো।
হুম, জামাই পাঠাইছে।
নো।
হ্যাঁ, জামাই নিয়ে আসছে আমার জন্মদিন। মেয়ে নিয়ে আসছে, মেয়ে না নিয়ে আসলে কি আর হয় কিছু? বল, বলে দাও।
একটা
ভাইয়ের জন্মদিনে আসছি, মেলা খুশির মধ্যে আমার একটা ব্যান্ড বেজে গেছে।
অস্থির ছবি পাইছি তোমার। আচ্ছা হইছে এইসব।
সেই আনন্দে আবার চকলেট খাচ্ছি।
হবে না।
সবাই একটু আমার মেয়ের জন্য দোয়া করবেন, কারণ হলো আমার মেয়েটা অনেক কষ্ট করতেছে, অনেক অনেক এত পড়াশোনা করে, সারা দিন পড়াশোনার মধ্যে থাকে, তারপরেও যদি পড়াশোনাতে উন্নতি না হতে পারে, চেষ্টা অনেক ভালো পড়াশোনা করে। আমি ঘামতেছি আর হলো চাদর গায়ে দিয়ে রয়ে দিছি, ঘামতেছি আর চাদর গায়ে দিয়ে মধ্যে রয়েছে। কেক ভাগ ভাগটোরা হচ্ছে, কেউ খাবে না না। এখন কার খার? হ্যাঁ,
চকলেট কেক ভালো লাগে।
ভাল লাগে? আমার ভাল লাগে না।
আমার সেই লাগে। তোমার কি ক্রিম? আমার ভ্যানিলা ভালো লাগে।
আমার ভ্যানিলা ভাল লাগে। হ্যাঁ, আমার ভ্যানিলা আইসক্রিম ভালো লাগে।
মনে হয়েছিল
দুজনে পাল্লা দিয়ে ভাই বোন খাচ্ছে, দুই ভাই বোন মিলে পাল্লা দিয়ে। তোতন খা একটা। হ্যাঁ,
খাওয়া ছাড়া আছে
না, খাওয়া ছাড়া আবার কি থাকবে? খাওয়া ছাড়া সবাই আপনারা একটু দোয়া করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। এখন বার্থডে খেয়ে দিয়ে এখন নিশিরাতে বেরোইছি সংসদ ভবনে, রাত্রের বেলা সংসদ ভবনে। এই যে
পাখি আর যেগুলা অ্যাডাল্ট না, ওগুলা সবগুলো একটা ভিতরে।
শেফা, শেফা, তুই একটা কাজ কর, তোর অ্যাডাল্ট পাখি দুইটা খোকন ভাইয়ের কাছে ডিম পাড়ায় বাচ্চা দিবে।
আমাদের দেখা যাচ্ছে না, একটু লাইট টাইট আসলেই তখন হলো একটু
খাঁচা আছে না খোকন ভাই আপনার?
আছে আছে আমার কাছে,
দেখা যাচ্ছে। এই যে
তাহলে খোকন ভাইরে দিয়ে দে অ্যাডাল্ট, তোর যদি সমস্যা না থাকে কোনো।
এই যে আমরা এখন
আচ্ছা ঠিক আছে।
কিন্তু পাখি দেখতে হবে আমার, পাখি দেখতে হবে।
গোডাউন হয়ে গেছি, আটকে গেছি, নড়া।
বলে আমি
না না, দোকান থেকে আপনি শান্তি পাবেন না, দোকান থেকে পাবেন না।
আবার একটু দে। এই যে আমরা এখন এই যে সব গোডাউনের মধ্যে বসে আছি।
কিন্তু যেটা মেরে ফেলছে না, এটা বাড়ি পালা পাখি ছিল এই দুই জোড়া, মানে অনেক বড়।
গোডাউন, এই সামনে গোডাউন,
হুম হয়
গোডাউন সামনে। আমরা জন্মদিন খাই এখন।
না আমার ভাই গোডাউন না,
হুম, গোডাউন আছে, ওনার আবার পেস্টিজে কি বলে।
গোডাউনে ভরে দিবি।
লাইটটা নিবে না।
আল্লাহ হাফেজ।